তাহলে আমরা কত অধ্যায়ের পড়াটা এখন শিখব?
দ্বাদশ অধ্যায় বিশ নম্বর শ্লোক।
দ্বাদশ অধ্যায়ের কত নম্বর শ্লোক? বিশ নম্বর শ্লোক। কে বলেছেন?
ভগবান।
শ্রী ভগবান বলেছেন। তো আমরা এই বিশ নম্বর শ্লোকটা ত্রিষ্টুপ ছন্দেই শিখব। তো আমরা যেহেতু এর আগে ত্রিষ্টুপ ছন্দে শিখছিলাম না, এখন আমরা ত্রিষ্টুপ ছন্দে শিখব। তো আমাদের এই ত্রিষ্টুপ ছন্দে এই বিশ নম্বর শ্লোকটা এখন গীতা পাঠ করে শোনাবে, আমরাও তার সঙ্গে পাঠ করব। সবাই প্রস্তুত? হুম। ইয়ত ধর্ম
যতু ধর্ম অমৃতমিদম
ধর্ম অমৃতমিদম
যথা উক্তম পর্যুপাসতে
যথোক্তম পর্যপাসতে
শ্রদ্ধা ধ্যানামৎপরমা
শ্রদ্ধধানমৎপরমা
ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
ভক্তাস্তে অতীব প্রিয়া।
যতু ধর্ম অমৃতমিদম
যত ধর্ম অমৃতমিদম
যথা উক্তম পর্যুপাসতে
যথাউক্তম পর্যপাসতে
শ্রদ্ধা ধ্যানামৎপরমা
শ্রদ্ধধানমৎপরমা
ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
যতু ধর্ম অমৃতমিদম
যত ধর্ম অমৃতমিদম
যথা উক্তম পর্যুপাসতে
যথাউক্তম পর্যপাসতে
শ্রদ্ধা ধ্যানামৎপরমা
শ্রদ্ধধানমৎপরমা
ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
ভক্তাস্তে অতীব প্রিয়া।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় বিশ নম্বর শ্লোক। ভগবান বাচ। ইয়তু ধর্মমৃতমিদং যথা উত্তম উপাসতে শ্রদ্ধাধানামৎপরমা ভক্তাস্তে অতিমে প্রিয়া।
যথাউক্তম
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্রী ভগবান উবাচ, বিশ নম্বর শ্লোক।
হুম
ইয়তু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্ধাদানামৎপরমা
ভক্তাস্তে
ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, শ্রী ভগবান বাস, বিশ নম্বর শ্লোক। যত ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্ধা ধ্যানামৎপরমা মা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। অর্থাৎ প্রতি শ্রদ্ধাপরায়ণ এবং আমার অমৃত তুল্য ধর্মের অনুশীলন করেন, সেই ভক্তি মানুষ ভক্তই আমার অতি প্রিয়। সকলকে নমস্কার।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ বিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস।
ইয়ত ধর্ম ইয়ত ধর্ম অমৃতমিদম
ধর্মামৃতম ইদং যথাত্তম পর্যুপাসতে শ্রদ্ধাধানামৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ বিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। যত ধর্ম অমৃতমিদং যথোক্তম পরিভাষতে
শ্রদ্ধাদানা
শ্রদ্ধাধানামৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্লোক নং দুই। শ্রী ভগবান উবাচ।
যত ধর্ম অমৃতমিদং যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্ধাদানমৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমি বলতে পারি, আমি গান করতে পারি না, তাও বলতে বলতে বলতে
শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। শ্রী ভগবান উবাচ। শ্লোক নম্বর দুই। যথা ধর্ময়মৃতমিদং যথোক্তম পর্যুপাসতে শ্রদ্ধাধানামৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ।
শ্লোক নম্বর বিশ বিশ।
ভক্তাস্তে ইয়তু
ইয়তু ধর্ম অমৃতমুদম
পরিয়পাসতে অতীব মে প্রিয়া অতীব মে।